তুলসি পাতা ওষুধি গাছ, এর এত গুণ তা বলে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম, যে যেখানেই আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার বাবা আজকে থেকে 2 মাস আগে আমাকে তুলসি গাছটা দিয়েছিল। এই তো তুলসি গাছ থেকে আমি তুলসি পাতা ছিঁড়ে নিয়েছি। তুলসি গাছ থেকে তুলসি পাতা ছেঁড়ার নিয়ম হলো আগা ছিঁড়তে নেই, একটা একটা করে পাতা ছিঁড়তে হয়। আমি এখন একটি বাটিতে তুলসি পাতাগুলো ভালো করে ধুয়ে নিব। এই তুলসি পাতায় অনেক বালি ছিল, অনেক ভালো করে ধুয়ে নিতে হয়েছে। তুলসি পাতার বাজিমাত দেখতে চাইলে আপনাকে 7 দিন ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। এই তো আমি তুলসি পাতাগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি তুলসি পাতাগুলোকে ছেঁচুনি দিয়ে ছেঁচে নেব। ছেঁচুনি দিয়ে ছেঁচে নেব তুলসি পাতার রস নেওয়ার জন্য। আমার মেয়ের ঘন ঘন ঠান্ডা লাগে। তুলসি পাতার রস আমার মেয়েকে খাওয়ানোর জন্য আমার বাবা আমাকে তুলসি গাছটা দিয়েছিল। বাবা হলো বটবৃক্ষের মতো, সন্তানকে সবসময় ছায়া দিয়ে যায়। আমাদের মুখে ব্রণের দাগ হয়, কালো কালো ছোপ ছোপ দাগ দেখা দেয়। কালো কালো ছোপ ছোপ দাগকে আমরা মেছতা বলে থাকি। গায়ের রং কালো হোক আর ফর্সা হোক, কোনো দাগ যদি থাকে দেখতে ভালো লাগে না। হরমোনজনিত পরিবর্তন, সূর্যের আলো এবং বিভিন্ন ওষুধের প্রভাবে মুখে ব্রণ ওঠে, মুখে কালো কালো দাগ দেখা দেয়। এছাড়াও মানসিক চাপ, ঘুম কম হলে, কিছু প্রসাধনী এবং ত্বকের যত্নে অবহেলা হলেও মুখে ব্রণ ওঠে এবং বিভিন্ন ধরনের ছোপ ছোপ কালো দাগ দেখা দেয়। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকে মেলানিন উৎপাদন বাড়ায়, যা মুখে কালো দাগ তৈরি করে। ব্রণের দাগ, মুখের কালো দাগ নিয়ে চিন্তার কারণে ঘুম আসছে না, সমাধান নিয়ে আসছি আপনাদের মাঝে। সমাধানটা হলো তুলসি পাতার রস। 7 দিনে ব্যবহারে ত্বক হবে একদম দাগমুক্ত। তুলসি পাতার 7 দিনের বাজিমাত দেখতে চাইলে নিয়মিত 7 দিন তুলসি পাতার রস ত্বকে লাগাতে হবে। জেনেটিক কারণেও মুখে দাগ হয়। প্রাকৃতিক তেল যেমন সরিষার তেল মুখে মালিশ করলেও বিভিন্ন ধরনের কালো দাগ দেখা দেয়। তুলসি পাতা ছেঁচে তুলসি পাতা থেকে আমি তুলসি পাতার রস বের করে নিয়েছি। ছোটোবেলায় বই খাতায় পড়েছিলাম তুলসি পাতা হলো ওষুধি গাছ, প্রত্যেকের বাড়ির উঠানে একটা করে তুলসি গাছ লাগাতে হবে। এখন আমি তুলসি পাতার রসটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ত্বকের যত্ন ছাড়াও তুলসি পাতার রস সর্দি কাশি দূর করতে অনেক ভালো কাজ করে। আমি এই তুলসি পাতার রসকে দুই ভাগে ভাগ করব। এক ভাগ করব ত্বকে আপনি কিভাবে এই তুলসি পাতার রস ব্যবহার করবেন।
আরেক ভাগ রেখেছি সর্দি কাশি দূর করার জন্য তুলসি পাতার রস আমরা কিভাবে খাবো। এই তুলসি পাতার রসের সাথে ঘরোয়া উপকরণ দিয়ে একটি রেমেডি বানিয়ে নিব ত্বকের যত্নের জন্য। আমাদের সবসময় ত্বককে পরিষ্কার রাখা উচিত। অপরিষ্কারের কারণেও ত্বকে বিভিন্ন ধরনের দাগছোপ দেখা দেয়। এই তুলসি পাতার রসের সাথে আমি এক চামচ শুকনো হলুদের গুঁড়া অ্যাড করেছি। কাঁচা হলুদকে শুকিয়ে শুকনো করা যায়। তুলসি পাতার রসের সাথে এই হলুদের গুঁড়ো আমি ভালো করে মিশিয়ে নিব। হলুদ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। নিয়মিত হলুদ ব্যবহারে ত্বকের বিভিন্ন ধরনের দাগ দূর হয় এবং ত্বককে ভালো রাখে। হলুদে প্রচুর পরিমাণ fibre, potassium, magnesium, vitamin C ও কারকিউমিন নামক রাসায়নিক থাকে, যা বিভিন্ন রোগের হাত থেকে আমাদের ত্বককে বাঁচায়। হলুদে থাকা কারকিউমিনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বককে বয়সের ছাপ থেকে বাঁচায়। এখন আমি এর ভিতর টমেটো অ্যাড করব।
টমেটো ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে, রোদে পড়া দাগ ও সানট্যান দূর করে এবং অতিরিক্ত তেল ও ব্রণ কমাতে সাহায্য করে। এটি ত্বকের ছিদ্র পরিষ্কার করে,
ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখে। টমেটোতে থাকা লাইকোপিন, ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। আমি এখন তুলোর সাহায্যে আমার ত্বকে একটু লাগিয়ে দেখাবো কিভাবে লাগাতে হবে। 7 দিন ব্যবহারে দেখতে পাবেন তুলসি পাতার বাজিমাত। ত্বকে থাকা ব্রণের দাগ, কালো ছোপ ছোপ দাগ 7 দিন ব্যবহারের মাধ্যমে দূর হবে। তুলসি পাতার রস ত্বকে দেওয়ার পর শুকাতে হবে। ভালো ফলাফল পেতে চাইলে শুকানোর পর পানি দিয়ে ধুয়ে ফেলবো। তারপর আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন। আমি এখন হাতে এক টুকরো আদা নিয়েছি। এখন আদাকে আমি একটা ছেঁচুনি দিয়ে ছেঁচে নিব। ছেঁচে আদা থেকে রস বের করে নিব। আদার রস সর্দি কাশিতে খুব ভালো কাজ করে, সর্দি কাশি নিরাময় করতে। এখন ঘরে ঘরে সবার ঠান্ডা, জ্বর, কাশি। আপনারা যদি তুলসি পাতার রসের সাথে আদার রস মিশিয়ে খান, সর্দি কাশি ভালো করতে খুব ভালো কাজ করবে। যদি এতে সর্দি কাশি ভালো না হয় তখন ডাক্তারের কাছে যাবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কাজ করতে উৎসাহ করে। সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।